একটি অধ্যায়ের সমাপ্তি। থমকে গেল বাংলাদেশের রাজনীতির এক শক্ত কণ্ঠ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ভোরে নীরবতা ভেঙে আসে এক বেদনাদায়ক সংবাদ। সকাল ঠিক ৬টায় ফজরের নামাজের পরপরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই হৃদয়বিদারক খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেন বিএনপির স্থায়ী সমিতির সদস্য সালাহুদ্দিন আহমেদ। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman নিজেই তাকে ফোন করে বলেন, আম্মা আর নেই। এরপর বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। দলটির ভেরিফাইড পেজে লেখা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ৬টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন ধরেই তিনি ভুগছিলেন হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতায়। শ্বাসকষ্ট দেখা দিলে ২৩ নভেম্বর তাকে দ্রুত ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চলছিল তার চিকিৎসা। চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হলেও শারীরিক অবস্থা অনুকূলে না থাকায় তা আর সম্ভব হয়নি। একজন নেত্রী, একজন সংগ্রামী রাজনীতিবিদ এবং বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় আজ নীরবে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি।